লঞ্চে আসি, লঞ্চ ভ্রমণ করতেছি, ইটালি আসবো, ভেনিসে আসবো, লঞ্চ ভ্রমণ করবো না এটা তো হয় না। ইটালির পিৎজা খাবো সেটা তো হয় না। তো এই মুহূর্তে যেহেতু লঞ্চ ঘাটে আসি, লঞ্চে আসি, কেমন এখানকার ভিতরের লঞ্চগুলো দেখতে
এটা লঞ্চগুলো দেখতে কেমন দুই তিন মিনিটে দেখা যায় নাকি?
একটু, হ্যাঁ দুই তিন মিনিট দেখায়।
তো চলেন বাকিটা আমি
তো আপনারা যারা আসবেন বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে আগেই জেনে যাবেন যে লঞ্চ দেখতে কেমন।
আগে জেনে যাবে লঞ্চ দেখতে কেমন। তো ক্যামেরাটা আমি একটু ফ্লিপ করে দিই। এটাকে বলা হয়ে থাকে এই দেশের ইটালিয়ান ভাষায় হলো Veporetto, আর Veporetto মানে হলো ওয়াটার ট্যাক্সি। এখন আপনারা জানেন ইটালি হলো একটা ভাসমান নগরী, পানির উপর ভাসছে পুরো শহরটা। এখানে প্রায় কয়েকশো দ্বীপ রয়েছে, তারপরে ছোটোখাটো প্রায় দুইশোর মতো ব্রিজও আছে শুনছি। এই কয়েকশো দ্বীপের মধ্যে দুইশোর মতো ব্রিজও আছে। তো বিভিন্ন জায়গায় যখন হাজার হাজার মানুষ থাকে এখানে, তো বিভিন্ন জায়গায় যখন মানুষ যাতায়াত করে এক স্থান থেকে আরেক স্থানে, আর এখানে যেহেতু কোনো রোড নাই, যার ফলে বাস ট্রাক এগুলো তো আর সম্ভব না চলা, তো যার ফলে মানুষের একমাত্র এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার একমাত্র ট্রান্সপোর্টেশন হলো এই ধরনের Veporetto, যেটাকে আমরা বলে থাকি কি ওয়াটার ট্যাক্সি। দুইটে ওয়াটার ট্যাক্সি বা বাংলাদেশের ভাষা খাস বাংলা যদি বলেন তাহলে ছোটোখাটো লঞ্চ আর কি। তো সেই লঞ্চটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যখন এই ধরনের ভাপারেতে উঠবেন, কয়েক ধরনের Veporetto এখানে একটা রয়েছে, কখন একটু বেশি বড়, কখন একটু বেশি ছোট, তারপরে কখনো অনেক ছোট, এটা অনেক ছোট Veporetto। কিন্তু এর আগে যেটা দাঁড়ছিলাম Veporetto মানে এদেশের ভাষায় বলে Veporetto, ইটালিয়ান ভাষায়, ইংলিশে বলে ওয়াটার ট্যাক্সি, বাংলাদেশে বলে কি বোট, বাংলাদেশে বলে হলো বোট।
ভাপারে কি মানে কি? ও ওয়াটার ট্যাক্সি, বোট,
তো এখানে লঞ্চ আর কি।
লঞ্চ।
তো কয়েক ধরনের লঞ্চে আমরা এখানে দেখছি, বড় আছে ছোট আছে। তো এটা মোটামুটি ছোটোখাটো একটা লঞ্চ, এটা হলো একটু বেশি দূর পথে চলে আর কি, এটা একটু কি বেশি দূর পথে চলে, যেহেতু চল্লিশ মিনিটের পথ, আর বাকিগুলো চলে হলো বিশ ত্রিশ মিনিট পথের ভিতরে, ওগুলো কমি কমিউট করে এক স্থান থেকে ঘন ঘন যায় আর আসে, যায় আর আসে, এরকম এরকম অবস্থা।
হ্যাঁ এগুলো তো ছোট, ভিতর ভিতর যেতে পারবে না। হ্যাঁ
তো আমি আপনাদেরকে আরও বিশ মিনিট লাগবে এখান থেকে, হ্যাঁ ওখানে গিয়ে আমরা দশ মিনিট পনেরো মিনিট থেকে তারপর আবার ইয়া ঘুরে এটা দিয়ে চলে আসবো। তো চলেন আমরা যাই একটুখানি দেখাই। তো বোটটা দেখতে কেমন এই ভিডিওতে আমি সেগুলি শুধু দেখাবো। তো বোটে যখন আপনারা উঠবেন এক্স্যাক্টলি সামনের দিকটা দেখতে এরকম <clears throat> সবুজ রঙের চেয়ার পাবেন, আর এগুলো হলো সব হলো প্লাস্টিকের চেয়ার, আর ফ্লোর হলো কংক্রিটের। এই যে টুকটাক কিছু মানুষ বসে আছে, বাইরে দাঁড়াতে পারবেন না তো প্রচণ্ড ঠান্ডা। গরমের দিনে হয়তো বাইরে দাঁড়িয়ে মজা পাবেন, কিন্তু আমি যখন আসছি কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টিপাত হয়ে গেছে, আর মার্চ মাসের পনেরো তারিখে ভিডিওটা করা, তো যার ফলে এখনও অনেক ঠান্ডা, তো বাইরে বাতাসে ঠান্ডায় দাঁড়ানো যায় না। তো এখানে কাঠের সিঁড়ি আছে, তো আপনি এখানে আসবেন। আর এটা হলো পাইলট সাহেবের ঘর, ওই যে পাইলট সাহেব ওই যে বোট চালাইতেছেন, দেখেন ওই যে সুন্দর উনি বোট চালাচ্ছেন। আর এটা হলো একটা বোট ঘাটের নাম, এটার নাম হলো স্যালেস্টিয়া, দেখছেন ওই যে লেখা আছে না স্যালেস্টিয়া, এটা হলো বোট।
আর এটা হলো, এটাকে বাংলাদেশে কি বলেন আপনারা জানি না, ওই যারা কিনা নৌকা যখন ঘাটে ভিড়ে, জাহাজ বা লঞ্চ যখন ঘাটে ভিড়ে তখন রশি টসি দিয়ে এটাকে তো বাঁধতে হয়, তো উনি এই কাজটাই করে থাকে এই লোকটা। এই যে এখন উনি যাচ্ছে, এখানে যে একজন নতুন আরেকজন প্যাসেঞ্জার উঠতেছে, ভদ্রমহিলাকে দেখেন কি সুন্দর করে হাত দিয়ে ধরে যত্ন করে তারপরে এখান দিয়ে নামাচ্ছে। তারপরে উনি নেমে সম্ভবত সিঁড়ি দিয়ে নিচে চলে যাবে। নিচটা আপনি দেখা দিই, এখানে একটা <clears throat> fire extinguisher রাখা আছে, যদি কোনো কারণে আগুন টাগুন লেগে যায় যাতে নিভেতে টিভাইতে পারে। আর এখানে পুরাই মানুষের বসার জায়গাটা কাছে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় প্রায় কত ত্রিশ চল্লিশ জন মানুষ এখানে বসতে পারবে। লরি, হ্যাঁ মা বাইরে আছে ওখানে, এটা হলো আমার বড় মেয়ে। এই হলো অবস্থা। তো আপনারা যদি ভেনিসে আসেন তো ভেনিসে এই ধরনের লঞ্চগুলোতে আপনারা উঠবেন, এতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যারা আছেন, যারা বরিশাল থেকে ভিডিওটা দেখছেন তারা বলবেন প্লিজ কমেন্ট করে। তো বরিশাল অঞ্চলে, তুমি তো আর বরিশাল অত জানো না, কিন্তু যারা বরিশালে থাকে তারা ভালো জানতে পারবে।
এই আমি বরিশালের নাতি। না, আমি অত জানি।
তো আপনারা যারা বরিশাল থেকে ভিডিওটা দেখবেন একটু জানেন, তো আপনাদের ওখানে তো নিশ্চয়ই এই ধরনের ওই যে বড় বড় লঞ্চ না, ছোট ছোট লঞ্চ তো আপনারা এক স্থান থেকে আরেক স্থানে, এক গ্রাম থেকে আরেক গ্রামে পাশাপাশি যান না, যান তো যান। তো আমি জানি বোটগুলো দেখতে কেমন, তবে সম্ভবত এরকমই হবে, এই ধরনের ছোট ছোট বোটই হবে। তো দেখাই নিয়ে গেলাম আপনাদেরকে ভেনিস ক্যানেলের উপর থেকে এই যে এই বোট কিভাবে চলে, বোট দেখতে কেমন, সারেং ভাই দেখতে কেমন, প্যাসেঞ্জার কোথায় বসে,
ওই যে ইমার্জেন্সি, ওই যে হসপিটাল।
তারপরে পুরো আগা মাথা যা কিছু আছে বোটে, ছাদ ল্যাঞ্জা কিছুই বাদ দেয়নি। তো এইটা বাদ দেবে কেন, এইটাও দেখাই দিই। এই তো সব পুরো বোর্ডে আমি দেখা দিলাম।
ও আচ্ছা, এইটা হসপিটালের স্টেশন।
আচ্ছা আমি কথা বলতে বলতে, তাই এটা কি সবচেয়ে বড় হসপিটাল? না এটা তো না, হসপিটাল তো মেইন ল্যান্ডে থাকার কথা। তো এখন একটা স্টপেজ আসছে, ওই আমাদের আরেক ভাই উনি ওই যে ইটি ভালো করে দড়ি টড়ি লাগিয়ে দিয়ে দিয়ে, আর এটা এটা এমনভাবে সিকিউর করে রাখছে বুঝছেন, তাই না আপনি এটাকে খুলতে পারবেন না। বিশেষ পদ্ধতিতে এটাতে তারা সিকিউর করে রাখছে, যখন ঘাটে থামে তখন শুধুমাত্র এটা খুলতে পারবেন না, নাইলে এটা খুললে মানুষজন এটাতে পড়ে যাবে।
হয় নাকি নর্মাল শরীর খারাপ হয় না,
আচ্ছা আঙ্কেল, তোমার ধারণা আছে এখানে পানি কতটুকু?
অনেক পানি,
ধারণা নাই।
তাই
ওই জেলা না এত পানি কম হয়ে
তাই আচ্ছা, ওই পর্যন্ত এলিফেন্ট ফিট হলো, দেখেন তাহলে তিন ফিট তাহলে পানি।
ইলেভেন ফিট নাকি ওই পর্যন্ত।
কেন জিজ্ঞেস করার দরকার রাগ করবো রাগ করবো এরা, জিজ্ঞেস করবো।
হ্যাঁ রাগ করবে, হ্যাঁ করবে, আপনার ভিডিও করতেছে। আচ্ছা বাদ দাও, এটা দরকারই নেই, রিস্ক নেওয়া যাবে না এখন এই মুহূর্তে।
কি আজব ব্যাপার না, পানি আছে কয় ফিট বলা যাবে রাখবো।
না এখানে ভেজাল আছে, এক সাইডে এগারো লেখা, আবার আরেক সাইডে সাতত্রিশ লেখা, ভেজাল আছে।
সাতত্রিশ টাকা ছিল।
হ্যাঁ ওই যে ওখানে সাতত্রিশ লেখা ছিল, ওই যে আবার এখানে আটত্রিশ লেখা। আরে মিয়া এগুলি পানি বলি না, এইগুলো এই খুঁটির নাম্বার মনে হইতেছে।
ও না না, এটা অন্য জিনিস, এটা অন্য জিনিস, বুটির নাম্বার হতে পারে।
হ্যাঁ মিয়া তুমি মিস ইনফরমেশন দিয়েছিলাম আরে যেটা এগুলো।
সরি সরি,
তো এখানে জানি না আসলে কতটুকু পানি আছে, তবে গুগলে যদি ঘাটাঘাটি করেন এর অ্যান্সার নিশ্চয়ই কোথাও না কোথাও আছে। আপনার গুগলে দেখে কমেন্ট করে একটু জানিয়ে দিন তো, এই ভেনিসে যে ক্যানেল আছে, তো ভেনিস ক্যানেলে এই পানি কি পরিমাণ আছে একটু পারলে প্লিজ কমেন্ট করে জানেন ভাই, আমি ভিডিও করার সময় আমি জানি না।
এই যে এদেরকে সবাইকে দেখছেন না, এরা ওই এক ঘাট থেকে উঠলো, এক ঘাট থেকে উঠে গিয়া ওই যে ওই দেখেন গিয়ে আরেক ঘাটে নেমে যাচ্ছে, দেখছেন? এক ঘাট থেকে উঠে কিছুক্ষণ আগে তারা উঠছে ওখান থেকে উঠে তারপর আবার ওই আরেক ঘাটে গিয়ে নেমে যাচ্ছে। তারপর এই ঘাট থেকে আবার কিছু প্যাসেঞ্জার উঠতেছে, ওই যে এই ঘাট থেকে ওই যে ভদ্র মহিলা উঠতেছে। তো এইভাবে বিভিন্ন জায়গা থেকে তারা প্যাসেঞ্জার উঠাচ্ছে নামাচ্ছে, এই হইল অবস্থা। এখানে এখানে দেখেন আশ্চর্য ব্যাপার শানু, জিনিসটা খেয়াল করে দেখো, সত্যি সত্যি সব বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান, কারো কারো প্রাইভেট বোট আছে, তারা প্রতি মাসে সাতাইশ ডলার দিয়ে একটা কার্ড করে নেয়, সাতাইশ ইউরো দিয়ে। এইটা এইটাই আসো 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 আসো।
এটা এটা ও এই আমার জিনিসপত্র আছে।
আমি রয়েছে হলো ইটালির ভেনিস, সেই ফ্লোটিং সিটির মুরানো মুরানো নামক একটা আইল্যান্ডের উপর। তো আমি ভাবলাম এখান দিয়ে চলে যাচ্ছি, আইল্যান্ডের উপর একটা ভিডিও করে দিয়ে যাই, তারপর ইন ফিউচারে যখন আসবেন বেশ ভালোই লাগবে আপনাদের দেখতে। তো আমি দেড় দুই মিনিটের একটা জাস্ট সিম্পল ভিডিও, এই মুরানো যে লঞ্চ ঘাট বা লঞ্চ টার্মিনাল, আর এই দেশে তো লঞ্চ বলে না, এরা বলে ইটালিয়ান ভাষা হলো Veporetto। তো Veporetto বা ওয়াটার ট্যাক্সি বা লঞ্চ যাই বলেন না কেন, তো এটা যে লঞ্চ ঘাটটা রয়েছে সেই লঞ্চ ঘাটটা দেখতে কেমন এই দুই মিনিটের ভিডিওতে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ক্যামেরাটা আমি ফ্লিপ করে দিচ্ছি। ওইখানে আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে আর আপনাদের ভাবি এখানে ব্যস্ত, তারা ওই বিলাই নিয়ে খেলা করার ক্ষেত্রে একটা বিলাই পেয়েছে তারা বহুদিন পরে। হ্যাঁ, এতদিন পর তোমরা একটা বিলাই পাইছো, এতদিন পর তোমরা একটা বিলাই পাইছো।
বিলাই বিড়াল
আচ্ছা তোমরা বিলাই নিয়ে খেলো।
বিড়াল নেওয়া যাবে এমনি?
না, এই বিলাই নেওয়া যাবে না। এক দেশের বিড়াল আরেক দেশে নিলে বিড়ালের পাসপোর্ট ভিসা লাগবে, বুঝছো? এই বিড়াল পাসপোর্ট ভিসা ছাড়া এই বিড়াল নিয়ে যাওয়া যাবে না। তো আসেন আমাদের সেই মুরানো যে লঞ্চ ঘাটটা ছিল সেই লঞ্চ ঘাটটা এখানে দেখাই। তো এখানে দেখেন যেমন প্লেনের, আপনারা যখন প্লেনে যান তখন এই ধরনের একটা ডিসপ্লে বোর্ড থাকে, যে ডিসপ্লে বোর্ডের ভিতরে লেখা থাকে কোন প্লেন কক্সে আর কি কোথায় ছাড়তেছে। ঠিক একই আমি এসে এসে দেখলাম, ভেনিসে এসে দেখলাম এই লঞ্চ ঘাটগুলোতেও এই ধরনের ডিসপ্লে বোর্ড লাগানো রয়েছে। সেখান থেকে দেখাচ্ছে পরবর্তী যে ই আছে লঞ্চ আছে সেটা কয়টা বাজে ছাড়বে এবং কোথায় যাবে, কতক্ষণ সময় লাগবে সব। আর এটা এখানকার যে পুরো ভেনিস সিটির যে ওয়াটার ট্যাক্সি যে লাইন, এখানে যেহেতু কোনো রাস্তাঘাট নাই, সব জায়গায় যেতে হলে আপনাকে এই লঞ্চ ব্যবহার করতে হবে। তো তাই আমাদের যারা কিনা অন্যান্য জায়গায় আপনারা থাকেন তাদের এরকম যেমন রুট ম্যাপ থাকে, বিভিন্ন বাস, মেট্রো এরা কোন পথে কিভাবে যাতায়াত করে ওগুলো উল্লেখ থাকে। এখানে পৃথিবীর একমাত্র দেশ হলো ভেনিস, যেখানে এই বাস আর মেট্রো লেন এগুলো তো নাই, ট্রেন বা বাস এগুলো তো নাই, আসলে ওয়াটার ট্যাক্সি মানে ওই Veporetto। সেই Veporetto যে লাইন আছে, কোন লাইন কোন দিক দিয়ে যাচ্ছে, কোন ওয়াটার বোট কোন দিক দিয়ে যাবে, ওয়াটার বোটের নাম কি, আরও যত কিছু আছে সব কিছু আপনারা এই এই ম্যাপটা আছে, ম্যাপটা দিকে ভালো করে লক্ষ্য করলে সেখানে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে ওই ডিসপ্লে বোর্ডটা দেখালাম। আর এটা হলো সেই লঞ্চ ঘাটের কাঠের তক্তা দিয়ে লঞ্চ ঘাট বানানো। আর এটা হলো লঞ্চ ঘাটের টার্মিনাল। তো টার্মিনালে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। সেম বাংলাদেশের লঞ্চ ঘাটের মতো বড় বড় কাঠের খুঁটি দিয়ে এই লঞ্চ ঘাটটাকে তারা আটকে রাখছে, বড় বড় লোহার শিকল দিয়ে, ওই যে দেখতে পাচ্ছেন। তো চলুন আরেকটা দেখেন। তো এরা ওয়েট করছে পরবর্তী ইসের জন্য, পরবর্তী লঞ্চের জন্য এরা সবাই এখানে ওয়েট করছে। বাংলাদেশে এটাকে তো আপনারা বলেন পল্টুন নাকি? হ্যাঁ, এখন আমার কাছে মনে পড়ছে পল্টুন। তো এইগুলো লঞ্চ ঘাটের চারদিকের অবস্থা। যেহেতু এখানে মানুষ খুব একটা বেশি হয় না, তো যার ফলে লঞ্চ ঘাট অত বড় না। বাংলাদেশের লঞ্চ ঘাটের চেয়ে অনেক বেশি বড়, যেহেতু জনসংখ্যা বেশি। আর এখানে আমি আপনাদেরকে দেখাই লঞ্চ ঘাটের ইগুলো দেখে, রুটগুলো দেখাই, ঠিক আছে। এখন আপনি আছেন ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটাতে, ওই যে লেখা আছে না মুরানো, এখানে লেখা আছে মুরানো, এক্স্যাক্টলি আমরা এই জায়গাটাতে আছি। তো মুরানোর পর দেখেন আস্তে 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 কোথায় যাচ্ছেন। এখন আমাদের গন্তব্য হলো আরেকটু আগে বাড়িয়ে দেখি দেখা যায় কিনা, ওই যে সান্তা মারিয়া, এই যে এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, এরা লঞ্চের জন্য ওয়েট করছে, আমি জানি না পরবর্তী লঞ্চ কখন, মানে কিছুক্ষণ পরে চলে আসে। তো লঞ্চ আসুক, মানুষজন উঠুক, আমার কোনো সমস্যা নাই। তো এই ছিল লঞ্চ ঘাট, Veporetto launch ঘাট। ভিডিওটি করা ইটালির সেই বিখ্যাত ভেনিস সিটি থেকে। আর যেখানে দাঁড়িয়ে ভিডিও করছে ওই তো লেখা আছে, জায়গাটার নাম হলো মুরানো। আর লঞ্চের ওই যে বিভিন্ন নাম ধাম, ঠাই ঠিকানা সব কিছু লেখা আছে। তার একটা জিনিস হলো যেখানে এই লোকগুলো যা করলো সেটা হলো লঞ্চ ঘাটে কোনো টিকিট টিকিট চেক করার মতো মনে হয় তেমন কেউ নয়। আমি তো কাউকে দেখলাম না টিকিট চেক করার জন্য। তো যাদের কাছে টিকিট আছে ওটা অনেকটা ক্রেডিট কার্ডের মতো, কিন্তু কাগজের, প্লাস্টিকের না। ওরা এখানে এসে সোয়াপ করে বা টাচ করে, তখন এটার এটা ভিতরে ঢুকে আর কি। আর এখানে একটা জিনিস, ভুলে আপনারা এই এখানে উঠে যান টিকিট টিকিট ছাড়া, এবং টিটি যদি এসে আপনারা ধরে, তো শুনছি এখানে বড় ধরনের একটা টাকার জরিমানা করে। তো এই ভয়ে কেউ সচরাচর টিকিট ছাড়া এই ধরনের লঞ্চগুলো তো ভ্রমণ করেন। এবং লঞ্চের ভিতরে আমি সারাদিন অনেকবারই উঠছি, কিন্তু কেউ লঞ্চে টিকিট কাট চেক করতে আসেনি। কিন্তু কপাল খারাপ হলে চেক করতে আসতো, যদিও চেক করলে সমস্যা নেই, আমাদের টিকিট ছিল। তো যাই হোক ভাই, এটি ছিল আমার ভিডিও এই মুরানো লঞ্চঘাট থেকে করা। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইটালির ভেনিস সিটি থেকে আমি জর্জ ছিলাম আপনাদের সাথে। সালাম।